সামনেই লোকসভা নির্বাচন, ইতিমধ্যে জোরদার প্রস্তুতিতে নেমে পড়েছে শাসক দল তৃণমূল। কোচবিহার দিয়ে উত্তরবঙ্গে সফর শুরু করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে দলের গুরুত্বপূর্ণ নেত্রী এবং মন্ত্রী Chandrima Bhattacharya নেমে পড়লেন জেলা সফরে। রবিবার ছুটির দিনে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে সভা করলেন তিনি। একশো দিনের কাজের টাকা বকেয়া সহ কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে এবং বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের প্রতি অসম্মানের প্রতিবাদে সংঘবদ্ধ শপথ গ্রহণ সভা করলেন রাজ্যের মন্ত্রী তথা রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী Chandrima Bhattacharya. এদিন গঙ্গারামপুরে অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় মহিলাদের নিয়ে সভা করেন তিনি। যে সভা থেকে মহিলাদের ঐক্যবদ্ধ হয়ে আগামী লোকসভা নির্বাচনে শাসক দলের হয়ে জোরদার লড়াইয়ের বার্তা দেন তিনি। পাশাপাশি রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান এবং কেন্দ্রের বঞ্চনা নিয়ে সভা তুলে ধরেন Chandrima Bhattacharya.
চল্লিশ দিনের একটা কর্মসূচি চলছে, যেটা বাইশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, চৌঠা ফেব্রুয়ারি অবধি চলছে। এটা তিনটি পর্যায়ে হচ্ছে। এটা যেরকম আপনি দেখলেন যে প্রত্যেকটা কর্মী সভা আমাদের পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলা, পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলায় আমাদের এই কর্মী সভা সংঘবদ্ধ শপথ এই নামাঙ্করণে হচ্ছে। এবং আজকে এটা উনত্রিশতম আমি এখানে আজকে করলাম, উনত্রিশতম সভা।